আসসালামু আলাইকুম।
কারণ ভাই, আমি তো চকলেট বাচ্চাদের প্রোডাক্ট বাসায় এর লেগে আমি প্রোডাক্টটা দেখতে দেখতাম।
আজকে আপনার সাথে কথা বলবো baby breast pump, manual breast pump. এটি হচ্ছে নবজাতক শিশুদের মাতৃদুগ্ধ সংগ্রহ করে খাওয়ানোর জন্য যে ব্রেস্ট পাম্পটি ব্যবহার করতে হয় সেটি হচ্ছে এই ম্যানুয়াল ব্রেস্ট পাম্প।
এটার মাধ্যমে পাম্প হয় না, ইলেকট্রিকের মোটর,
এটার সাথে একটি ফিডার থাকবে এবং ফিডারের নিপল থাকবে। এটা হচ্ছে standard manual feeding breast pump.
এটা সেম ইলেকট্রিকের কারেন্ট,
এটার সাহায্যে আপনারা খুব সহজে ব্রেস্ট পাম্প করতে পারবেন, কোনো রকম ব্যথা অনুভব হবে না।
বুঝছেন? সব নিপল থেকে পাম্প,
এটা ব্রেস্টে ফিড করে আপনারা হাতের সাহায্যে পাম্প করলেই খুব সহজে আপনাদের ব্রেস্টের মিল্কটা কালেক্ট করতে পারবেন।
নিপলটা ভালো,
এটা standard neck manual breast pump, একশো পঞ্চাশ এমএল এর একটি ফিডার পাবেন। এটা বিপিএ ফ্রি, অরিজিনাল সিলিকনের ফুড গ্রেড কোয়ালিটির বিপিএ ফ্রি একটি প্রোডাক্ট, বেবি জয় ব্র্যান্ডের, খুবই ভালো এবং উন্নত মানের।
ব্লু কালার হয় না।
এটা দুইটা কালার হয়ে থাকে, একটা পিঙ্ক কালার আর একটা হচ্ছে আপনার স্কাই ব্লু কালারের।
এগুলো তো মিয়া চকেরে আমগো মিরপুরে অন্তত দিয়ে চলে, আগে চলতো না।
এটা খুব ভালো উন্নত মানের হওয়ার ক্ষেত্রে আপনাদের বাচ্চাদেরকে আপনারা এটা খুব সহজে দুধ সংগ্রহ করতে পারবেন নবজাতক শিশুদের জন্য।
আগে দেখতাম মিয়া মাগনা দিলে বলে মাল খায় না।
তো আপনারা যারা এই ব্রেস্ট পাম্পটি আমাদের থেকে সংগ্রহ করতে যাচ্ছেন অবশ্যই আমাদের নিচের দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি, শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করলেই আপনারা প্রোডাক্টটি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এটি বেচে লাভ নাই।
এবং এটি অর্ডার করার জন্য ফোন দিয়ে অবশ্যই বলতে হবে ম্যানুয়াল ব্রেস্ট পাম্প।
ও এখন ও মিয়া কই পায়, রাস্তা পাশে দোকান হইলে চলে, এছাড়া চলে।
নাম না বললে আমরা আপনাকে দামটা বলতে পারবো না, কারণ দামটা সবসময় এক থাকে না, এর জন্য বলা হলো না। তো আশা করছি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
মানুষ এখানে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।